আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখনও আপনাদের সামনে একটা কবিতা পাঠ করব। এখনও বললাম কেন, মানে আগ বেলায়ও একটা ওই কবিতাই পাঠ করেছিলাম, এখন একটা কবিতা পাঠ। এগুলো কিন্তু রোগের উপরে কবিতা পাঠ, কারণ আমি কিন্তু ডাক্তার, মনে রাখবেন, আবার কবিতাও লিখি। আমার যে কবিতাগুলি সেইগুলি রোগ বালাই নামক আমার একটা কাব্যগ্রন্থ আছে, সেখান থেকে এই কবিতাগুলো। যা হোক, ওই আসুন কবিতাটা কি বলা হয়েছে। অর্শরোগ। গুহ্যদ্বার বিশেষ অঙ্গ, আছে কিছু কথা, নিষ্কাশনের অঙ্গ উহা, নয়কো অত সোজা। সারা জীবন মল ত্যাগ বর্জনালীর মুখা, ত্যক্ত জিনিস ভালো নয়, কখন দিবে ধোকা। সুস্থ থাকলে মহাসুখী, পচনশীল সরি সহনশীল পচা, দেখা দিবে বিপর্যয়, ব্যথায় ভরা ব্যথা। এমন সব খোঁচাখুচি যেন কাছের গোড়া, রক্ত ঝরে ভিজে যায়, রক্ষা পাবে কোথা? বাহ্যহীন মহাকষা, ফাপড় শরীর ভরা, গুহ্যদ্বারে গুটির মতো যেন আঙ্গুর থোকা। গোটাগাটি গেজ ফোলা, রস ঝরে একা, সুখ আর কোথায় পাবে, কষ্ট জীবন ভরা। হোমিওতে আশার আলো, খেয়ে দেখো উহা। বন্ধুগণ, এই ছিল কবিতাটা। ভালো থাকুন।